আন্দোলন, এই আন্দোলন, এই আন্দোলন, এই আন্দোলন, এই আন্দোলন সফল হবে, সাহস রাখি বুকে, সাহস রাখি বুকে। কারণ আমরা আছি রাজপথে আর মায়ের দোয়া মুখে, কারণ আমরা আছি রাজপথে আর মায়ের দোয়া মুখে। এই আন্দোলন সফল হবে, সাহস রাখি বুকে। এই আন্দোলন সফল হবে, সাহস রাখি বুকে, সাহস রাখি বুকে। জালিম শাহীর গুলির মুখে শহীদ হলো যারা, তাদের প্রতি হাজার সালাম মাথার মুকুট তারা। জালিম শাহীর গুলির মুখে শহীদ হলো যারা, তাদের প্রতি হাজার সালাম মাথার মুকুট তারা। জীবন দিয়ে শিখিয়েছে জুলুম কেমনে রোখে। এই আন্দোলন সফল হবে, সাহস রাখি বুকে। এই আন্দোলন সফল হবে, সাহস রাখি বুকে, সাহস রাখি বুকে। অধিকারের দাবি তুললে বলছো রাজাকার, খুব সহজে ভুলে গেছো তুমি স্বৈরাচার। অধিকারের দাবি তুললে বলছো রাজাকার, খুব সহজে ভুলে গেছো তুমি স্বৈরাচার। ফিরবো ঘরে আমরা সবে তোমার পতন দেখে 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 দেখে। এই আন্দোলন সফল হবে, সাহস রাখি বুকে। এই আন্দোলন সফল হবে, সাহস রাখি বুকে, সাহস রাখি বুকে। তারুণ্যেরা করে না তো বুলেটে বোমার ভয়, দমন পীড়ন করবে যত হবে তারই লয়। তারুণ্যেরা করে না তো বুলেটে বোমার ভয়, দমন পীড়ন করবে যত হবে তারই লয়। এই জুলুমের খতম হবে পড়বে ভীষণ দুঃখে, পড়বে ভীষণ দুঃখে, পড়বে ভীষণ দুঃখে। তপ্ত খুনে লাল করেছ পিচঢালা রাজপথ, প্রতি ফোঁটার বদলা নেব করেছি শপথ। তপ্ত খুনে লাল করেছ পিচঢালা রাজপথ, প্রতি ফোঁটার বদলা নেব করেছি শপথ। রক্তে আগুন দিয়ে ভাবছো থাকবে তোমরা সুখে। এই আন্দোলন সফল হবে, সাহস রাখি বুকে। এই আন্দোলন সফল হবে, সাহস রাখি বুকে, সাহস রাখি বুকে।
স্বাধীন দেশে আর কতকাল পরাধীন রব, হয়তো এবার বিজয় হবে নয়তো শহীদ হব। স্বাধীন দেশে আর কতকাল পরাধীন রব, হয়তো এবার বিজয় হবে নয়তো শহীদ হব। দ্রোহের আগুন লাগছে দেখো তারুণ্যের বুকে, এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে। এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে, সাহস রাখি বুকে। কারণ আমরা আছি রাজপথে আর মায়ের দোয়া মুখে, কারণ আমরা আছি রাজপথে আর মায়ের দোয়া মুখে। এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে, এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে, সাহস রাখি বুকে। কারণ আমরা আছি রাজপথে আর মায়ের দোয়া মুখে, কারণ আমরা আছি রাজপথে আর মায়ের দোয়া মুখে। এই আন্দোলন সফল হবে সাহস রাখি বুকে, সাহস রাখি বুকে। আলহামদুলিল্লাহ। এই সঙ্গীতটি 24শে জুলাইয়ের আন্দোলনের সময় একটি অনুপ্রেরণামূলক সঙ্গীত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ইউটিউবে প্রচারিত হয়। এত সুন্দর কথা এখানে উঠে এসেছে। এটি আপলোড করা হয় 5 তারিখে, যেদিন স্বৈরাচার সরকার দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিল। এই গজলটি আমাদেরকে অনুপ্রেরণা জাগিয়ে অবশেষে আমাদের বিজয় আমরা হাতে পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমাদের শহীদের রক্ত বৃথা যায় না। আবু সাইদ শহীদ হয়েছে, মুগ্ধ শহীদ হয়েছে, ইয়ামিন শহীদ হয়েছে এবং আরো অন্যান্য শহীদ হয়েছে ছাত্র ভাইরা। কালায়ের রীতা আপু তিনিও শহীদ হয়েছেন। আমরা বাংলাদেশ থেকে নতুন ভাবে স্বাধীনভাবে পেয়েছি। আজকে আমাদের কথা বলার অধিকার আমরা ফিরে পেয়েছি, আলহামদুলিল্লাহ। এই বাংলাদেশে যদি আবার কেউ মাথা চাড়া দিয়ে ওঠে, ষড়যন্ত্র করে, তাদেরকে রুখে দেওয়ার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সবসময় অগ্রগণ্য ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। বাংলাদেশের সমস্ত জায়গায় কোরআনের আহ্বান পৌঁছানোর, সকলের মাঝে কোরআনের দাওয়াত পৌঁছানোর এই দায়িত্ব আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল করে ইসলামী ছাত্র শিবির সবসময় ভূমিকা পালন করেছে, আগামীতেও পালন করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন এই প্রিয় কাফেলাকে আজীবন রবের প্রতি ইস্তেকামাত থেকে এই দায়িত্বগুলো পালন করার তৌফিক দান করেন। আর আজকের এই মাহফিলটাকে যেন কবুল করে নেন, আমরা দোয়া করি।
এই সঙ্গীতে শুধু ছাত্র শিবির এই সঙ্গীত নয়, বরাবরের মতোই প্রতিবাদী সঙ্গীত তারা পরিবেশন করে থাকে। কবি মতিউর রহমান মল্লিকের আরো অন্যান্য সঙ্গীত রয়েছে। ছাত্র শিবির আমরা সাধারণ ছাত্রদের মাঝে কাজ করে। আমি আরেকটি কলি গজল বলে শেষ করব, মাগরিবের আজান হবে। বেরিয়েছে যে কাফেলা, ফিরবে না সে কোনদিন, হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কফিন। বেরিয়েছে যে কাফেলা, ফিরবে না সে কোনদিন, হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কফিন। ঠিক কিনা? বেরিয়েছে যে কাফেলা, ফিরবে না সে কোনদিন, হয়তো বিজয় হবে, নয়তো তার ফিরবে কফিন। একটা সময় শিবিরের নাম নেওয়া যায় নাই, এতদিন পর মানুষ জানতেছে ইসলামী ছাত্র শিবির কেমন। বাংলাদেশে বিভিন্ন প্রোগ্রাম তারা এর আগে দেখে নাই, যে বিজ্ঞান মেলা হলো, সায়েন্সকে কিভাবে উপস্থাপন করতে হয়, এগুলো আমাদের ভাইরা দেখাই দিয়েছে। মির্জা গালিব ছিলেন, মির্জা গালিব ভাই সেখানে উপস্থিত ছিলেন। অনেকে বলতেছে আমরা 17 বছর ভুল ভেবেছি ইসলামী ছাত্র শিবিরকে। কারো যদি রক্তের প্রয়োজন হয়, মানুষ গাঁজাখোরের রক্ত নেয় না, বলে ছাত্র শিবিরের ভাইদের কাছে বলে রক্ত আছে কি ভাই? এই জন্য আমি একটি ইসলামী ছাত্র শিবিরের একটা কলি সঙ্গীত বলবো, বেশিক্ষণ বলবো না, মাগরিবের আজান হবে। পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি, পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি, পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি। আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি তেমন সঙ্গীত পারি না, তবে একটু চেষ্টা করতেছি। আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করে ইনশাআল্লাহ চেষ্টা করব। আর আমাদের গ্রামের সকল মুসল্লিবৃন্দদেরকে জানানো হচ্ছে, মাগরিবের পরে আপনারা এখন আজান হবে, আপনারা সকলে মাহফিলে এসে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। একটি বছর পরে মাহফিল আসে, এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করতে হবে। আসসালামু আলাইকুম।